আছো অবনী বাড়ি আছো দুযার এটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনি, বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে পরাংমুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়িয়াছ আধে লীন হৃদয়ে দূর আমি ব্যথার মাঝে ঘুমিয়ে পড়িয়ামি সহসা শুনি রাতের অবনি অবনী আছো